নমস্কার বন্ধুরা, আবারও হাজির হলাম অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পরীক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ রচনার নোট নিয়ে। আজকের যে রচনাটি নিয়ে আলোচনা হবে সেটি হচ্ছে মিড ডে মিল প্রকল্প। অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পরীক্ষার জন্য এই রচনাটি কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। তো শুরু করছি আজকে ভিডিও, দেখতে থাকো শেষ পর্যন্ত এবং আমার চ্যানেল নতুন দর্শক হলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো প্রথমেই তোমাদের বলবো যে প্রথমে তোমরা শুনে নাও, তাহলে এক ধরনের প্রিপারেশন হয়ে যাবে এবং চাইলে পরবর্তীতে তোমরা কিন্তু লিখে নিতে পারবে। তো ভূমিকা হিসাবে এখানে কিন্তু লিখতে হবে, ভারত সরকারের একটি জনকল্যাণমুখী প্রকল্প হচ্ছে মিড ডে মিল প্রকল্প। ভারতে আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের শিশুরা অনেক সময় পেটের ক্ষুধা নিবারণের জন্য শিশু শ্রমিকে পরিণত হয়, ফলে তারা শিক্ষা থেকে বঞ্চিত হয়। শিশুদের শৈশবকে সুরক্ষিত করার জন্য ভারত সরকার এই জনমুখী প্রকল্প গ্রহণ করেন। এই ধরনের প্রকল্প চালু করার মূল উদ্দেশ্য শিশুর প্রাথমিক শিক্ষাকে শক্তিশালী করা ও শিশুদের পুষ্টির অভাব দূর করা। তো ভূমিকা হিসাবে কিন্তু এইটুকু লিখে দিতে হবে এবং ভূমিকার পরে তোমরা পয়েন্ট করবে মিড ডে মিল প্রকল্পের সূচনা, অর্থাৎ মিড ডে মিল প্রকল্পটি কবে চালু হয় সেই সম্পর্কে সংক্ষিপ্তভাবে আমরা একটু লিখে দিব। তো মিড ডে মিল প্রকল্পের সূচনা পয়েন্ট করে এখানে লিখতে হবে, উনিশশো সত্তরের দশকে কর্ণাটক, তামিলনাড়ু, গুজরাট এই রাজ্যগুলিতে মিড ডে মিল ব্যবস্থা লক্ষ্য করা যায়। তবে উনিশশো পঁচানব্বই সালে ভারত সরকার দেশব্যাপী এই প্রকল্পটি বাস্তবায়ন করেন। বর্তমানে সমস্ত সরকারি স্কুলে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের দুপুরে রান্না করা খাবারের খাওয়ানো হয় রান্না করা খাবার খাওয়ানো হয় এই মিড ডে মিল প্রকল্পের মাধ্যমে। তো আমরা এখানে এইটুকু লিখে দিব মিড ডে মিল প্রকল্পের সূচনা হিসাবে, এবং তারপরে তোমরা পয়েন্ট করে লিখবে মিড ডে মিল প্রকল্পের উদ্দেশ্য, অর্থাৎ কী কী উদ্দেশ্য নিয়ে এই প্রকল্প সূচনা করা হয়। বন্ধুরা, তোমাদের এখানে বলে রাখি, বেশ কয়েকটি রচনা নোটস কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তোমাদের দিয়ে দিয়েছি এবং গুরুত্বপূর্ণ কিছু ভিডিও অর্থাৎ জেনারেল নলেজ থেকে এবং জনস্বাস্থ্য, পুষ্টি ও নারী সংক্রান্ত বিষয় থেকে কিন্তু বেশ কিছু ভিডিও আমি দিয়ে দিয়েছি। আজকে ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি লিঙ্ক দিয়ে রাখবো প্লে লিস্টের, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা যারা ওই ভিডিওগুলি দেখোনি অবশ্যই দেখে নেবে। সম্প্রতি বীরভূম জেলার কিন্তু পরীক্ষা হয়ে গিয়েছে। তো আমি যেই সমস্ত প্রশ্নগুলি তোমাদের বলেছি ভিডিওর মাধ্যমে, সেই প্রশ্নগুলি থেকেই কিন্তু হুবহু কমন এসেছে। তো আগামীতে তোমরা অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে যারা পরীক্ষা দিবে তোমাদের জন্য কিন্তু সেই ভিডিওগুলি কাজে লাগবে এবং আগামীতে আরও ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্ন ভিডিও আকারে কিন্তু আমি নিয়ে আসবো। তো চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। মিড ডে মিল প্রকল্পের উদ্দেশ্য এই পয়েন্ট করে তোমরা এক নম্বর দু নম্বর করে পয়েন্টগুলো লিখে দিবে। তো প্রথমে যে পয়েন্টটি অর্থাৎ মিড ডে মিল প্রকল্পের উদ্দেশ্য এক নম্বর হিসাবে লিখবে, এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো শিশুদের উন্নত শিক্ষার পাশাপাশি তাদের স্বাস্থ্যের আরও ভালো বিকাশ ঘটানো। এক নম্বর হিসাবে এটুকু লিখে দিবে। দু নম্বরে এখানে লিখবে, আর্থিকভাবে পিছিয়ে থাকা দরিদ্র পরিবারের শিশুদের নিয়মিত স্কুলে যোগদান করা এবং স্কুলের কার্যক্রমে অংশগ্রহণ করানো, দু নম্বর। তিন নম্বর এখানে লিখবে, এই প্রকল্পের অধীনে খরা ক্ষতিগ্রস্ত এলাকার শিশুদের শিক্ষার পাশাপাশি খাদ্য সরবরাহ করা। তো উদ্দেশ্য হিসাবে কিন্তু এই তিনটি পয়েন্ট এখানে লিখে দিবে। তারপরে পয়েন্ট করে লিখবে মিড ডে মিল প্রকল্পের ফলাফল বা উপকারিতা। এই যে প্রকল্পটি যে সূচনা করা হয়েছে, এই প্রকল্পের ফলে ফলাফল কী হলো বা উপকারে কী আসলো সেই সম্পর্কে কিন্তু লিখতে হবে। এক দুই তিন করে তোমরা লিখে দিবে পয়েন্ট করে। তো প্রথমেই এখানে লিখবে এই প্রকল্পের কারণে অনেক অভিভাবক তাদের সন্তানদের স্কুল পাঠাতে শুরু করেছেন, স্কুলে পাঠাতে শুরু করেছেন। এই প্রকল্পের আওতায় স্কুলে শিশুদের উপস্থিতি আরও বেড়েছে। অর্থাৎ এই প্রকল্পটি চালু করার ফলে দরিদ্র পরিবারের দরিদ্র পরিবারের ছাত্রের অভিভাবকরা কিন্তু ছাত্রদের স্কুলে কিন্তু পাঠাচ্ছে। তিন নাম্বার, এই প্রকল্পের সুবিধার জন্য স্কুলে মেয়েদের উপস্থিতি উল্লেখযোগ্য বৃদ্ধি লক্ষ্য করা গিয়েছে বা গেছে। চার নাম্বার, এই প্রকল্পের কারণে শিশুরা স্কুলে যাওয়ার আগ্রহ দেখাতে শুরু করেছে। বন্ধুরা, এই যে মিড ডে মিল প্রকল্পটি রয়েছে এটি কিন্তু এমন একটি প্রকল্প, এই প্রকল্পের ফলে কিন্তু দরিদ্র পরিবারের সন্তানরা যারা রয়েছে তারা কিন্তু স্কুলমুখী হচ্ছে। কেননা দরিদ্র পরিবারের অভাবের কারণে কিন্তু তারা পুষ্টির অভাবে ভোগে, তাদের খাদ্যের অভাব থাকে। ফলে এই প্রকল্পের ফলে তারা দুপুরে কিন্তু একটি খাওয়ার ব্যবস্থা করানো হয় সরকারের তরফ থেকে, যার ফলে কিন্তু তাদের পুষ্টিও হচ্ছে এবং স্কুল যাওয়ার কিন্তু আগ্রহ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তো এই সমস্ত বিষয়গুলি তোমরা জানো, তো তোমরা নিজেরাও কিন্তু এখানে বানিয়ে নিতে বানিয়ে কিন্তু লিখে দিতে পারবে। আশা করি মুখস্থ করার মতন সেরকম কিছু থাকবে না এখানে। তো একবার কিন্তু দেখে নিলেই কিন্তু এই রচনাটি কিন্তু সহজেই তোমরা আয়ত্ত করে নিতে পারবে, অর্থাৎ তোমরা কিন্তু ভালোভাবে বুঝে যাবে, তাহলে কিন্তু তোমরা লিখতে পারবে। তো এখানে চার নাম্বার পর্যন্ত বলা হলো। পাঁচ নম্বরে এই প্রকল্পটি শিশুদের মেধা ও বিকাশ অত্যন্ত সহায়ক বলে প্রমাণিত হয়েছে। ছ নম্বরে সামাজিক ঐক্য উৎসাহিত হয় এবং সামাজিক পার্থক্য কমতে থাকে। অর্থাৎ এই প্রকল্পের ফলে কিন্তু সকল সমাজের শিশুরা, ছাত্রছাত্রীরা কিন্তু একসঙ্গে বসে খাওয়া দাওয়া করে, অর্থাৎ যার ফলে কিন্তু একটা সামাজিক ঐক্য বা সামাজিক যে পার্থক্য বা ভেদাভেদ থাকে সেগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু দূর হয়ে যাচ্ছে। সাত নম্বর, মিড ডে মিল স্কিমের অধীনে দেশের সাক্ষরতার হার বৃদ্ধি লক্ষ্য করা গিয়েছে। সাত নম্বর হিসাবে তোমরা এইটি লিখে দিবে এবং সাত নম্বর এই সাতটি কিন্তু পয়েন্ট থাকবে এবং তারপরে কিন্তু উপসংহার দিতে হবে। উপসংহারে তোমরা কি লিখবে আমি তোমাদের বলে দেবো এবং এখানে তোমাদের বলে দিচ্ছি যে তোমরা কোন কোন ডিস্ট্রিক্ট থেকে এই ভিডিওগুলি দেখছো, এই ভিডিওটি দেখছো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে। তাহলে একটা সুবিধা হয়ে যাবে কি, আমি তাহলে বুঝতে পারবো যে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা দেখছো। পরবর্তীতে সেই সমস্ত ডিস্ট্রিক্টের অঙ্গনওয়াড়ি চাকরির কোনো রকম আপডেট পেলে, অর্থাৎ রিক্রুটমেন্টের আপডেট বা অন্য কোনো আপডেট পেলে কিন্তু আমি সহজেই কিন্তু তোমাদের জানিয়ে দিতে পারবো। তো তোমরা কোন কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে, তাহলে কিন্তু আমার সুবিধা হয়ে যাবে। এবং এবং আগামীতে তোমাদের কী রিলেটেড ভিডিও চাই সেটিও তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বলবে। তো উপসংহার উপসংহার দিয়ে কিন্তু তোমরা লিখবে যে মিড ডে মিল প্রকল্প নিশ্চিতভাবে শিশুর শারীরিক বৃদ্ধি এবং শিক্ষার উন্নতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তবে অনেক সময় কিছু ক্ষেত্রে সঠিক স্বাস্থ্যবিধি না মেনে খাবার রান্না করা হয়, তাই সেই বিষয়ে আরও বেশি নজরদারি করতে হবে। তো অনেক সময় আমরা লক্ষ্য করি যে অনেক ক্ষেত্রে স্বাস্থ্যবিধি মেনে কিন্তু খাবার তৈরি করা হয় না, এবং স্বাস্থ্যবিধি যদি মেনে যদি খাবার না তৈরি করা হয় সেই খাবার কিন্তু শিশুরা খেলে তাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতি হতে পারে। তো সেই বিষয়টি কিন্তু এখানে বলা হয়েছে, তাই সেই বিষয়ে আরও বেশি নজরদারি করতে হবে। পরিশেষে এটাই বলবো, শিশুর স্বাস্থ্য, শিশুর শিক্ষার প্রসার ঘটাতে এই প্রকল্পের অবদান অত্যন্ত উল্লেখযোগ্য। তোমরা চাইলে নিজেদের মতন করেও একটি উপসংহার বানিয়ে লিখতে পারবে। আমি এখানে দিয়ে দিয়েছি একটি, ভালো লাগলে অবশ্যই তোমরা এটা লিখবে। এবং সেই সাথে তোমরা যদি মনে করো এই প্রকল্প সম্পর্কে তোমরা আরও কিছু অ্যাডস করবে তাহলে করতে পারো। তবে মনে রাখবে অঙ্গনওয়াড়ি পরীক্ষার যে রচনা আসে সেখানে কিন্তু বলা হয় যে একশো পঞ্চাশটি শব্দের মধ্যে কিন্তু গুছিয়ে লিখতে হবে। তো বেশি একটা লেখার এখানে প্রয়োজন নেই, একশো পঞ্চাশটি শব্দের মধ্যেই তোমরা লিখবে, যেহেতু এখানে মেনশন করে দেওয়া থাকে যে একশো পঞ্চাশটি শব্দের মধ্যে কিন্তু লিখতে হবে। তো অঙ্গনওয়াড়ি কেন্দ্র কিভাবে চলে এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কি কি কাজ হয় সেই সম্পর্কে একটি রচনা আমি তোমাদের দিয়ে দিয়েছি। কন্যাশ্রী প্রকল্প সম্পর্কে কিন্তু রচনা দিয়েছি, তো সেগুলো কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। আরও ইম্পর্টেন্ট রচনা কিন্তু বলেছি, সেই রচনার নোটও আমি তোমাদের দিয়েছি দু একটি, এবং আগামীতে আরও দিব। তো এভাবেই তোমরা প্রিপারেশন করতে পারবে এই চ্যানেল থেকে। আস্তে আস্তে কিন্তু আমি সব কিছু তোমাদের দিয়ে দিব, তো অবশ্যই কিন্তু ভিডিওটি ভালো লাগলে জানাবে। তো এই হচ্ছে একটি রচনার নোটস, আজকে মিড ডে মিল প্রকল্প থেকে রচনা দিয়ে দিলাম। তো আজকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে এসছি আবার নতুন কোনো আপডেট নিয়ে বা ভিডিও নিয়ে।